আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী এবং তাওহিদবাদী ভাই ও বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আমাদের প্রিয় শায়েখ শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর একটি প্রোগ্রাম ছিল নীলফামারীতে, সেটাকে বানচাল করে দেওয়া হয়েছে। প্রোগ্রামটি বানচাল করেছে জামাত ইসলামের কিছু কর্মীরা বা এর সাথে স্বাভাবিক পর্যায়ের কিছু নেতা কর্মীও জড়িত রয়েছে। শাইখের প্রোগ্রামটা বাতিল করার পিছনে আমরা যে কারণগুলো খুঁজে পাই, সে কারণগুলো আর কিছু নয়, শাইখের কথাগুলোর মাধ্যম দিয়ে মানুষ সঠিক দিন বুঝতেছে, মানুষ গণতন্ত্র হারাম, জাতীয়তাবাদ হারাম, ধর্ম নিরপেক্ষতাবাদ হারাম, এই বিষয়গুলো বুঝতেছে। শাইখের আলোচনাগুলো শুনে মানুষ দলে দলে তাওহিদের ভিতরে আসতেছে। এটা অনেকেই সহ্য হচ্ছে না। এবং শায়েখ বিশেষ করে আল্লাহর দেওয়া মাজলুম বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর বিষয়গুলো আলোচনা করে থাকেন, এটা অনেকেরই সহ্য হয় না। এই জন্য শায়েখকে অনেকেই সহ্য করতে পারেন না। দেখেন, জিহাদের কথা বলার কারণে শায়েখের যারা বিরোধিতা করেন, শায়েখকে যারা জঙ্গি তহমত দেন, তাদেরকে আমি কোরআনের সে আয়াতগুলো একটু স্মরণ করে দিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদের সূরা তাওবার 123 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযাহ ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন, আমরা আমাদের নিকটবর্তী কাফেরদের সাথে যেন যুদ্ধ করি এবং আমাদের ভিতরে যেন কাফেররা কঠোরতা অনুভব করে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদের ভিতরে আরো বলেন, ওয়া'ইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইর তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আমরা যেন কাফেরদের সাথে যুদ্ধ করার ক্ষেত্রে যার যার সামর্থ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করি, কিন্তু আমাদের ভিতরে আল্লাহর এই মাজলুম বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর গুরুত্বটা কোথায়? যেখানে আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের ভিতরে স্পষ্ট করে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন আমাদেরকে যে আমাদের জান মালের বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবেন। আমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ করব, কাফেরদেরকে মারব এবং আল্লাহর রাস্তায় আমরা শহীদ হব। তা আল্লাহ তাআলা কোরআনের আয়াতের ভিতরে এত স্পষ্ট, কোরআনের আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের ভিতরে এত স্পষ্ট করে দেওয়ার পরেও আমরা আর কতদিন বুঝবো ভাই?
আমরা আর কতদিন বুঝবো বলেন? আমরা না বুঝে না জেনে এই তাওহীদবাদী ওলামা একরামদের বিরোধিতা করি, তাওহীদবাদী ওলামা একরামদের পিছে লেগে থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝদান করুক। আরেকটি বিষয় আমি এই ভিডিওর ভিতরে জানাইতে চাই। দেখেন, বাংলাদেশে কত ইসলামিক স্কলার রয়েছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত দুটো তিনটো করে প্রোগ্রাম করতেছে। তাদের প্রোগ্রামগুলো থেকে তাওহীদের আলোচনা তেমন খুঁজে পাওয়া যায় না। তারা এক একটা করে প্রোগ্রাম করে 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা, মতান্তরে লাখও পারি হয়ে যায়। এমনও কিছু আলোচক খুঁজে পাওয়া যায়, আমি তাদের নাম বলবো না, যারা আশেপাশে প্রোগ্রাম করে না, তাদের নিকটবর্তী জায়গাগুলোতে প্রোগ্রাম করে না। কেন করে না? কারণ নিকটবর্তী জায়গাগুলোতে গেলে হাদিয়া কম দেবে, সেখানে হাদিয়া চেয়ে নেওয়া যাবে না, এই জন্য নিকটবর্তী জায়গাগুলোতে প্রোগ্রাম করে না। আমি ধিক্কার জানাই এই সমস্ত দাওয়াতি ভাইদেরকে যারা টাকার পিছনে এইভাবে পড়ে আছে। হ্যাঁ ভাই, আমি এতটাও বলবো না যে আপনি একদম বিনা টাকায় দৌড়াদৌড়ি করেন। আপনার যদি এটাই রাস্তা হয়ে থাকে রুজির, তাহলে আপনি এমনভাবে টাকা পয়সা নেন যেভাবে নিলে আপনার পরিবার বা মোটামুটি ভালো চলতে পারবেন।